মেসি বা রোনালদো হতে পারবেন না, তবে জিদান হতে পারবেন পালমার। কিংবদন্তি জিনেদিন জিদানের পদাঙ্ক অনুসরণ করতে পারেন কোল পালমার, এমনটা মনে করা হচ্ছে। ফুটবল শৈলী ও কৌশলগত দক্ষতা দিয়ে কোল পালমার কয়েকজন কিংবদন্তি খেলোয়াড়ের ফুটবলের নজর কেড়েছেন। তাকে ভবিষ্যতের মহাতারকাও মনে করছেন কেউ কেউ। চেলসির সাবেক উইঙ্গার প্যাট নেভিনের মতে পালমার হতে পারেন পরবর্তী জিনেদিন জিদান। তবে লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদোর সঙ্গে তাকে তুলনায় আনতে চান না নেভিন। উল্লেখ্য, 2023 সালে ম্যানচেস্টার সিটি ছেড়ে চেলসিতে যোগ দেন পালমার। পশ্চিম লন্ডনের ক্লাবটিতে এসেই নিজেকে মেলে ধরেন এই অ্যাটাকিং মিডফিল্ডার। প্রথম মৌসুমেই ব্লুজদের হয়ে করেন 25 গোল, সতীর্থদের দিয়ে করান 15টি গোল। পুরস্কার হিসেবে পান পেশাদার ফুটবলের সংগঠন পিএফএর বর্ষসেরা তরুণ ফুটবলারের স্বীকৃতি। সেই তুলনায় সর্বশেষ মৌসুম ততটা ভালো কাটেনি পালমারের। 2024-25 মৌসুমে 52 ম্যাচে করেছেন 18 গোল, গোলে সহায়তা করেন 14টি। তবে দলীয়ভাবে দারুণ সাফল্য পেয়েছেন। চেলসিকে উয়েফা কনফারেন্স লিগ ও ফিফা ক্লাব বিশ্বকাপের শিরোপা জেতাতে বড় ভূমিকা রেখেছেন। তার কাছ থেকে আরও অনেক কিছু পাওয়ার প্রতিশ্রুতি থেকেই সম্প্রতি তাকে 10 নম্বর জার্সি তুলে দেওয়া হয়েছে চেলসির পক্ষ থেকে। প্যাট নেভিন মনে করেন, এক বছর আগে জিনেদিন জিদানের সঙ্গে কোল পালমারের তুলনা ঠিক ছিল, গত মৌসুমে নয়। তবে এই আগামী মৌসুমে আবার তুলনা করা যেতে পারে।